রাব্বি, একটা মোজো ফাটালাম।
হ্যাঁ ভাই, ফাটাও, আমাকে এক ঢোক দিও।
এক ঢোক না, তুমি 20 টাকা দাও।
হ্যাঁ ভাই, আমার কাছে টাকা নাই। 10টা টাকা আছে, দিব ভাই।
আরে দাও। মিলে মিশে খাই, দাও।
না ভাই, 10 টাকা আছে, দিব ভাই।
ছেচি বুনা করছো কেন?
আরে ভাই, টাকা নাই, বুঝছো না তুমি? আমার কাছে 10টা টাকাই আছে।
এভাবে করলে হবে না, দাও দাও দাও, বের করো।
নাই ভাই, বাস্তবে নাই ভাই, 10টা টাকাই আছে, ভাঙো। এরকম করছো কেন দাদা?
না না, খাবো না, তাহলে রেখে দিন। রাব্বি, এটা ভেঙে একটা দাও, 10 টাকাই তো দাম নাকি?
এই মিয়া, এটার দাম জানো? এটা কি 7 আপ পাইছো নাকি? এটার দাম কত জানো? 65 টাকা দাম মিয়া।
আবার কাই কাই শুরু করলা তুমি। এক কাজ করো, তুমি 20টা টাকা দাও, বাকিগুলো আমি দিচ্ছি।
এ ভাই, আবার ছেঁচড়া করছো? দাও মাল দাও তো ভাই, ব্যবসার জায়গায় ছেঁচড়া করো না, যাও যাও ভাই যাও।
তাহলে একটা 10 টাকা দামের মিস্টার টুইস্ট ফাটাই, কি বলো? তুমি 3 টাকা দাও, আমি 7 টাকা দিব।
শোনো ভাই, একটা কথা বলি, আমি দেওয়াদের মধ্যে নাই, খাওয়ালে ফুল খাও, নাহলে এখান থেকে যাও ভাই।
রাব্বি, একটা মাছও ফাটাই, খুব খাইতে ইচ্ছা করছে ভাই আমার, না করো না।
ধর মিয়া, তুমি 2 বছর ধরে মাছও ফাটাচ্ছ, যখন 50 টাকা মাছের দাম ছিল তখন ফ্রিজ খুলেছো আর এসে এসে দেখে চলে গেছো। আর এখন মাছের দাম জানো মিয়া? দাম শুনলে মিয়া প্যান খুলে দৌড় মারবা, খাওয়া লাগবে না। এখন মাছের দাম 70 টাকা মিয়া, খেতে পারবা?
ভাই শোনো, রাগ ঝাল করো না ভাই আমার, 2 বছরের আগেই রেটটা রাখো, খুব খাইতে ইচ্ছা করছে। হ্যাঁ, কি বলো? হ্যাঁ।
ধুর মিয়া ভাই, তুমি তো দেখছি ব্যবসায় লাল বাতি জ্বালাতে এসছো আমার। যাও তো ভাই এখান থেকে।
A few moments later.
ভাই, গরম তো অনেক পড়েছে, এটা ঠান্ডা বানাই নাকি? দুজন মিলে খাই ভাই।
তাই মিয়া, এক ছাত্রা যেতে না যেতে আর এক ছাত্রা হাজির। তোমরা তো দেখছি ভাই আমার ব্যবসায় লাল বাতি জ্বালাবা। এভাবে করলে আমি ব্যবসা করবো কি করে ভাই? সবসময় যদি ফ্রি খেতে চাও।
ভাই, সামান্য একটা ঠান্ডাই খেতে চাইছিলাম, তাই বলে এতগুলো কথা শোনাবা? Risat না তো ছাচা, তাই বলে আমাকে এত কথা শোনাবা ভাই? ওই ফ্রি খাই বলে আমিও ফ্রি খাবো ভাই? এত বড় কথা বলতে পারলা তুমি ভাই, কষ্ট পেলাম ভাই।
শোনো ভাই, এক ছাত্রা এসে মাথার সেন্টিমিটার কাটাই দিয়েছে ভাই, তুমি এখান থেকে যাও ভাই। এমনি আধা ঘন্টা বকাই লিয়েছো, মাথার তার মাছ ছিঁড়ে গেছে ভাই, আর বকাই লিও না, অনুরোধ ভাই, যাও। আমি কিন্তু হাত মাত উঠে যাবে ভাই, বলে দিলাম।
আমি তোমার বড় ভাই হয়ে এত বড় কথা বলতে পারলা তুমি? একটা ঠান্ডার জন্য আমার গায়ে হাত তুলবা?
3 hours later.
রাব্বি ভাই, 200 টাকা দাও তো, দিচ্ছি।
হ্যাঁ, কি শুরু করলি ভাই তোরা? মগের মুলুক পাইছিস নাকি?
ভাই, ধারই তো চাইলাম, দিয়ে দেবো অনেকদিন পর।
ভাই, তোদের লাগে টাকার ফ্যাক্টরি খুলে রেখেছি নাকি এখানে? একজন পিছনে সুপার গ্লু মেরে বসে আছে, যে চিপস খেছে, আর তুই এসছিস 200 টাকা চাইতে। ভাগ এখান থেকে, পালা। সব ছেচিরাই আমার পাল্লায় পড়েছে, আজকে দিনটাই বিলা গেল।